Hello friends, good morning and welcome welcome welcome. আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome.
এবার বলো, কোথায় যাচ্ছ তুমি?
আমি যাচ্ছি
গঙ্গা স্নানে।
গঙ্গা স্নানে। আমি এটা কইতাম
আজকে কি বলো তো?
এখন আজকে কি বলতো?
মকর সংক্রান্তি।
মকর সংক্রান্তি। বড় ফুলে
এই দেখো মেলা বসেছে তো,
হ্যাঁ
মেলা বসেছে তো।
গঙ্গা কই? গঙ্গা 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 কই? গঙ্গা
চলো। হ্যাঁ সবই কিনবো, আগে স্নান তো করো। হ্যাঁ আগে স্নান তো করো, তারপরে কিনবো।
ঠিক আছে, ধরো আমি
সোম চলো চলো বাবু, চলো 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 চলো, স্নান করবে সোম আর বাবু। এই দেখো তোমার মগ নাও, মগ নাও, মগ নাও, মগটা নাও, চলো চলো, গাড়ি রেখে দাও, গাড়ি রাখো, গাড়ি। এই দেখো, এই দেখো, এই দেখো, আমার দিকে দেখো। দাঁড়াও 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 দাঁড়াও, মানে ব্যাগগুলো রাখা আছে না। চলো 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 চলো, গাড়ি লাগবে না বাগো, তোমার বালতি দিদি ভাইয়ের কাছে আছে, কাকাই স্নান করে নিক। দেখো কাকাই স্নান হয়ে গেছে না সব? স্নান করে ঠান্ডা লাগছে? লাগে না? আজ বাবুর প্রথম গঙ্গা স্নান, তাই না বাবু? আজকে প্রথম তুমি গঙ্গা স্নান করবে বলো।
গঙ্গা
তো চল আমরা স্নান করতে যাই।
স্নান করছে বলা শেষ।
যতদিন না ডুব দিয়ে স্নান করা শিখবে ততদিন নাকি ঠান্ডা কাটে না বাচ্চাদের, ওই জন্য আর ডুব তো দেওয়া হয়নি। চলো এসছি যখন ডুব দিয়ে দেবো না গো, চলো। তো আমাদের স্নান কমপ্লিট, আমরা এবার আমরা কোথায় যাব? বাড়ি। স্নান করে বাবু চকলেট খেতে শুরু করেছে।
সোম নামবে না, এই নামবে না, দাঁড়াও দাঁড়াও, হুম থাক না,
আমাকে লাল দিয়ে দাও, আমাকে লাল দিয়ে দাও, আমাকে লাল দিয়ে
একটু এখানে এখানে দিয়ে দেন একটা।
লাল লাল দিয়ে দাও, লাল।
চলো বেটা এবার বাড়ি চলো, জলটা নিয়ে আমাকে ব্যাগ দাও, নাহলে আমি ব্যাগটা দিয়ে পাঠালাম তোমার ব্যাগটা, রাজকুমারকে দিয়ে পাঠালাম। চলো। ও সোম আবার ব্যাগ নিয়েছে, দাও আমাকে দাও, নিয়ে হাঁটতে পারবে না, আমি ওই জন্য ওকে কোলে নিচ্ছিলাম। ওটা দিয়ে চলো, ওটা দিয়ে, ওটা দিয়ে চলো। এই ছেলে শুধু ধুলো ঘাটা। চলো। হ্যাঁ
দাও
নিবে নিবে, দু টাকা আছে গো,
দাও
দু টাকা নোট আছে, কয়েন আছে।
দাও দাও।
চল হলো হলো, চলো চলো বেটা চলো। তো হয়ে গেছে আমাদের এখানে কাজ কমপ্লিট। এবার আমরা ওপরে উঠে বাড়ি, টোটো করে এসেছি, টোটোতে এবার বাড়ি। চলো এসো বেটা, এসো এসো। দিয়েছে গো ওখানে, দিল তো একজন দিল তো। বাবু দৌড়ালে পড়ে যাবে, ডাকছে ডাকছে ডাকছে, চলো। তো ফ্রেন্ডস বাড়ি এসে চা মুড়ি খেয়ে এখন আমি রান্নাঘরে। তো রান্নাঘরে কী কী রান্না মানে রান্নাঘরে কী কী রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। আজকে দুপুরের খাবার, আর আজকে নিরামিষই হয়েছে, যেহেতু আজকে মকর সংক্রান্তি, তো গঙ্গা স্নান করে আসলাম, যে কারণে নিরামিষ আজকে। তো কি হয়েছে নর্মাল, একদম নর্মাল। কি হয়েছে দেখো চলো। তো দেখো এখানে গরম গরম ভাত, আলু দেওয়া আছে, আলুটা মাখবো পরে খাওয়ার সময়, এখন বাবুকে খাওয়াবো তাই বাবুর জন্য এখানে বেড়ে নিয়েছি। তো ভাত, ডাল আর আলু সেদ্ধ। এই যে ডাল, একদম ক্যামেরায় কেমন আসছে ধোয়া ধোয়া, আর এই যে পাঁপড় ভাজা। তো এই হচ্ছে আজকের লাঞ্চ। আর আমি গরম জল বসিয়েছি। তো এই হচ্ছে নর্মাল খাওয়ার। গরম জলটা এখন বোতলে ভরে নেবো, তারপরে বাবুকে খাইয়ে তারপর আমরা খাবো। তো চলো বাবুকে খাইয়ে নিই, কারণ ওর আবার নখরা আছে অনেক। তো চলো আগে খাইয়ে নিই।
তো এসে গেছি বাবুকে খাবার খাওয়াতে। আর বাবুকে ঘরে বসেই খাবার খাওয়াতে হয় বেশিরভাগই আমাকে, কেননা ও বাইরে সবার সামনে খেতে একটু শয়তানিটা বেশিই করে আর কি। তো সে কারণে ঘরে বসেই আমাকে খাওয়াতে হয়। আর আমার এই ছেলেকে খাওয়ানোটা যে আমার কতটা কষ্টকর, মানে কি বলবো তোমাদেরকে। একবার ভাত দিতে গেলে আমাকে মনে হচ্ছে দশবার ওর মুখের সামনে ভাতটাকে ধরতে হবে, তারপরে মুখে খাবারটা নেবে। তাহলে চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। আজকের এই গঙ্গা স্নান স্পেশাল ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।